দর্শক, ডক্টর Mohammad Yunus এই যে আবু সাইদের বাসায় সাধারণ মানুষের মতো বসে আছেন, এটা দেখে কি আপনার কাছে একবার অবাক মনে হয় না? একজন ভিআইপি মানুষ অতি সাধারণ মানুষের মতো সুন্দরভাবে বসে আছেন এবং আবু সাইদের মায়ের কথা বসে বসে শুনছেন, বাচ্চাদের গায়ে হাত বুলাচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন। সত্যি এটা দেখে অদ্ভুত লাগে। প্রধানমন্ত্রীতে এমনই হওয়া দরকার, সবার সাথে মিশে তাদের সব কথা শুনছেন। সাধারণত প্রধানমন্ত্রীদের এভাবে দেখা যায় না, তারা সাধারণ মানুষের সাথে এভাবে মিশেন না। দর্শক, মেট্রোরেল নিয়ে অনেকেই জানিয়েছেন মেট্রোরেল কাজীপাড়া এবং মিরপুর দশ স্টেশনে যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই ক্ষয়ক্ষতি নিয়ে এর আগে ওবায়দুল কাদের বলেছিল এই মেট্রোরেল ঠিক করতে এক বছর সময় লাগবে এবং এমন তথ্য এসেছিল তখন যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুনরায় ঠিক করতে তিনশো কোটি টাকা লাগবে। বাট গতকালই জানানো হয় মেট্রোরেল যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ কোটিতে মিটিয়ে ফেলা সম্ভব এবং আগামী শনিবার থেকে মেট্রোরেল চালু করে দেওয়া হবে। শুধুমাত্র মিরপুর দশ এবং কাজীপুর স্টেশন বাদে বাকি স্টেশনগুলোতে মেট্রোরেল ঠিকঠাক মতো চলাচল করবে শনিবার থেকে। ইলিশ মাছ, যে ইলিশ মাছ নিয়ে আমাদের অনেক আক্ষেপ ছিল, কারণ যে ইলিশ মাছ বিশ্বে যে পরিমাণ উৎপাদন হয় তার মধ্যে পঁচাত্তর ভাগই উৎপাদন হয় বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের মানুষের বড় বড় ইলিশ সহজে খেতে পারে না, দাম অনেক বেশি, সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। সেই জায়গাতে অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশের মানুষ ইলিশ পাবে না, আবার সেটা বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। আগের দেশকে গুরুত্ব দিতে হবে, পরে রপ্তানি করা হবে। দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই গুরুত্ব দেয়া হবে। ডেফিনেটলি এই উদ্যোগটা দেশের মানুষের কাছে একটা বহুকাঙ্ক্ষিত একটা উদ্যোগ।